হোয়াটসঅ্যাপ বাই ব্রস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা একজনের ফোন কিনে নিয়ে, তো ফোন কিনা যাওয়া তো দূরে থাক মনে, তো ভিডিওটা দেখো আর এনজয় করো। সামনে আমি হাইওয়েতে আছি, সামনে পুলিশ, মানে বাঘের খাঁচা থেকে আমি বেরোয় আসলাম, এমন একটা অবস্থা। আমি গল্প করতেছি, আমার পিছনে তিনজন, মানে আমি তিনজন নিয়ে আসি আর কি। তো আমার ডাইন পাশে পুলিশ দেখো, আর সামনেও পুলিশ আছে, গাড়ি নিয়ে আমি খেয়াল করি না, আমি এই পুলিশটা দেখেই আমি মুভ করছি, করার পরে এখন দেখি যে আমার বাম হাতেও পুলিশ। আমি পরে দেখে মানে আমি পুরাই অবাক যে কী একটা অবস্থা। তাই আমি তাড়াতাড়ি করে মোটর সাইকেল ফুল স্পিড দিয়ে মানে দেখতেছি আর ভাবতেছি পিছনে পুলিশ ধাওয়া করতেছে কিনা, আবার ব্যাগের দিকে টান দিলাম, ঠিক আছে। তো এটাই অবস্থা। তো যারাই হাইওয়েতে রাইড করবা, যাদের লাইসেন্স থাকবে না বা পিলিয়ন দুইজন নিয়ে, মানে তুমি সহ তিনজন নিয়ে চালাবা, তারা অবশ্যই একটু দেখে শুনে হাইওয়েতে রাইড করবা। নাহলে তো ধরো পুলিশ ধরলেই মানে কট কট বলতে সেই লেভেলের কট, মানে যার কথা না বললেই নয়, মনে করো কেস খাইয়ে একদম অবস্থা খারাপ। তো আমি ফুল থ্রোটল দিয়ে আর কি একদম টেনে চলে যাচ্ছে, বুঝছো। তো ভাই পুলিশের দাবর খেয়ে মনে করো যে যে অ্যাকশন দিয়ে যেমনি দিয়ে আর কি ঢোকা শুরু করছে, মানে কথা বেঁধে যাচ্ছে এমন একটা অবস্থা। মনে করো যে এই টানেলের নিচ দিয়ে, মানে রেল লাইনের নিচ দিয়ে আর কি বেরোয় গেলাম। বেরোয় যাওয়ার পর দেখতে পাচ্ছ কত কাদার, কাদার ভেতরে মনে করো যে যাচ্ছে। আর এই যে চাচারাও এমনি ঢুকছে পুলিশের ভয়ে, ঠিক আছে। তো আমরা এই সাইড দিয়ে আর কি কুষ্টিয়ার ভেতরে ঢুকবো। আমি পুলিশের কাছে গাড়ি ঘোড়া আমি চালাম কিন্তু পাশে পুলিশ, I চালার মানে গাড়ি ধরা ওইটি ধরেছে, ওইটি ধরে গাড়ি নিয়ে যাচ্ছে ওর কাছে। ওই যে ডিসকভারিতে উঠতে দিলে সেইটি। তো ওখান থেকে ভেতর দিয়ে বেরোয় আসলাম মেডিকেলের সামনে, মেডিকেলের সামনে দিয়ে আর কি তেল ভরতে চলে যাচ্ছে, বুঝছো। তো তেল টেল ভরে নিয়ে তারপরে কুষ্টিয়ার ভিতরে ঢুকবো। তো তার আগে একজনের সাথে দেখা করতে হবে, তার কাছ থেকে টাকা পয়সাও নিতে হবে। তো অবশেষে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত বড় ভাইয়ের দোকানে চলে আসলাম। এখান থেকে মনে করেন যে কিছু টাকা পয়সা নেবো ফোন টোন কিনতে, যদি শর্ট মট খাই। তো এই যে দেখতে পারছো, তাই সে বড় একটা বিজনেসম্যান, সে মানে ইভেন্টের কাজও করে, প্লাস তার জুতা স্যান্ডেলের দোকানও আছে থানার মোড়ে, অনেকেই চেনো এই দোকানকে, ঠিক আছে। আর কথা না বললে যে আমাদের শাকিল ভাই এখন 10,000 টাকা দিয়ে উপকৃত করবে শিমুল ভাইকে, নাকি? তো ভালো। তো শাকিল ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসিস। তো এখন আমরা চলে যাচ্ছি ফোন কেনার উদ্দেশ্যে, ঠিক আছে। তো এখন আমরা যাবো কুষ্টিয়া লাভলি টাওয়ারের সামনে। তো ওখানে চেনা পরিচিত ভাই ব্রাদার আছে, মানে আমার ফুফাতো ভাই এমআইতে থাকে, তো ওর কাছ থেকে আর কি ফোন নিয়ে চিন্তা ভাবনা করছি, এই কারণে আর কি যাচ্ছি। তো দেখতে দেখতে চলে আসলাম আমার সেই ফুফাতো ভাইয়ের কাছে। তো ওই দেখো দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে। তো শাওমি ফোনও দেখবো, প্লাস সব রকমের ফোনই দেখবো, যেটা ভালো লাগে সেটাই নিব। তো এখানে দাঁড়ালাম, ভাইয়ার সাথে কথা বলতেছি।
তো ভাইয়ের সাথে কথাবার্তা শেষ করে চলে আসলাম আমাদের ভাইয়েরই আর এক ম্যানেজারের নিজস্ব দোকান আছে তো লাভলি টাওয়ারের ভিতরে। তো ওখানে আর কি এসেছে, এসে আমি ফোনটা ঘাটাঘাটি করে দেখতেছি, ভাই ফোনটা আর কি রিভিউ দিবে। তো রিভিউটা তো সবাই শোনো মনোযোগ দিয়ে, আর আমরা একটু ফোনটা দেখা হয়ে গেল।
তো দেখতেছেন না টাইম চলতেছে, এটা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেতেই শুধুমাত্র মানে থাকে, শুধুমাত্র অ্যামোলেড ডিসপ্লেতে, এটা কিন্তু IPS display, always on display পাবেন, ঠিক আছে। আর এটাতে ডিসপ্লে কালার টোনটাও আপনার এই বাজেট সেগমেন্টে যে ফোনগুলো আছে কালার টোন বেশি দেখতেছেন না। এটা ফার্স্ট চান্সে যদি কারোকে দেখানো হয়, সে যদি অ্যামোলেড বিষয়ে মানে অ্যামোলেড ডিসপ্লে বিষয়ে ধারণা কম থাকে, অ্যামোলেড ডিসপ্লে বলে বসে থাকবে।
ঠিক আছে, এবার সেগমেন্টে কেউ দেয় না। তারপর 5200 mAh এর ব্যাটারি, 35 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, ইনবক্সে 35 ওয়াটের চার্জার দেওয়া আছে।
হ্যাঁ,
রেডমি, ভিভো সবাই সাপোর্টেড বলে কিন্তু দিয়ে রাখে কম। যেমন রেডমি 14C supported মানে দেওয়া আছে 18 ওয়াট, ইনবক্সে 33 ওয়াট, 18 ওয়াটের কাজই করবে, ও চার্জ হতে 2 ঘন্টাই লাগবে।
বুঝতে পারছি। এটা কত সময় লাগবে?
এইটা 1 ঘন্টা 20 মিনিট 25 মিনিটে ফোন চার্জ হবে। প্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছি, ইয়ারফোন দিয়ে দিচ্ছি। এই যে ভাই আইছে ফোন নিতে। হ্যাঁ, এটা হচ্ছে
আমাদের ম্যাক্সিমাম ফোন এইখানে কিনতে নেওয়া হয়।
এই দেখো, ফোনটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না?
তোমার যেটি খুশি, এইটা ভালো
আমাদের অ্যাড্রেস হচ্ছে
এটা ভালো লাগছে
লাগছে, এটা ভালো লাগছে, এইটি মনে করো মেয়েদের জন্য ঠিক আছে।
লাভলি টাওয়ার, স্যামসাং
না, এটা ভালো লাগছে।
আচ্ছা এইটি নাও,
শোরুমের পিছে, স্টেপ শোরুমের অপোজিটে। দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর, ব্ল্যাকও আছে।
ব্ল্যাক না,
যাদের লাগবে তারা অবশ্যই চলে আসবেন পরিমাণ সরি লাভলি টাওয়ারে।
এটাই ভালো লাগছে।
এটি নাও। আমরা ছবি উঠছি,
ওই ভাই আসুন সামনে দিকে আসুন।
অবশেষে ফোন কেনা শেষ, ব্রাদার ছবি তুলতেছে। ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে হয়েছে, হ্যাঁ?
হুম, আর কোনো প্রবলেম হলে ফোন দিয়ে।
তো ভাই ব্রোস ভালো থাকবা, আশা করি সবাই অনেক সুস্থ থাকবা। আর আমার নতুন নতুন ভিডিওটি কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে জানাবা। তো ভিডিওতে এই পর্যন্ত শেষ করা হলো। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।